এখন ব্যাপারটা হচ্ছে, কিছু কিছু মানুষের যখন বয়স হয়ে যায় তখন তার মাথা খারাপ হয়ে যায় না। এই ডোনাল্ড জে ট্রাম্প, সেই মানুষটা কিন্তু কোথাও গিয়ে আস্তে আস্তে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এই স্টেটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে আমি বলতে বাধ্য হচ্ছি। তার কারণটা হচ্ছে, DONALD TRUMP রিসেন্টলি গতকালই একটা ইন্টারভিউতে জানিয়েছেন যে ইন্ডিয়ার উপরে তিনি আরও ট্যারিফের পরিমাণ বাড়িয়ে দেবেন। তো ইন্ডিভিজুয়ালি এর আগে অবধি যেটা অগস্টের সেভেন থেকে ইফেক্টিভ হওয়ার কথা, সেটা হচ্ছে কি ইন্ডিয়ার উপর twenty five percent of tariff কিন্তু তিনি লাগিয়েছেন এবং ইনক্লুডিং পেনাল্টি ডিউ টু আমরা ইন্ডিয়ার রাশিয়া থেকে হচ্ছে গিয়ে তেল কিনছি এবং কেনই বা কিনবো না, এবং সেখান থেকে আমরা অনেক কম দামে তেল পাচ্ছি। এবং এবং ইউএসএ প্রেসিডেন্ট মনে করে যে রাশিয়া এবং ইউক্রেনের যে ওয়ার চলছিল, সেই ওয়ারের সময় আমরা যে ইন্ডিয়া রাশিয়া থেকে তেল কিনছি, সেটা সেই টাকাটা রাশিয়া কিন্তু ওই খাতে নাকি খরচা করছে। তো এইগুলো আমি কয়েকটা আর্টিকেলে জাস্ট পড়ছিলাম। এবং ইনক্লুডিং আরও একটা বিষয় যে আমাদের ইন্ডিয়ার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আফগানিস্তানের মতন দেশ, পাকিস্তানের মতো দেশ, শ্রীলঙ্কার মতো দেশ, সেইখানে তাদেরকে অ্যাজ কম্প্যারিজন টু ইন্ডিয়া অনেক কম পরিমাণে ট্যারিফ লাগু করা হয়েছে। তাহলে ইন্ডিয়ার ওপরে ভাই এত তোমার শত্রুতা কিসের? এর আগে যখন জো বাইডেন যখন প্রেসিডেন্ট ছিল ইউএসএ, তখন যখন ইউএসএ তখন মানে ছিল তখন প্রেসিডেন্ট, তখন কিন্তু ইন্ডিয়া যখন রাশিয়ার থেকে তেলগুলো কিনছিল তখন কিন্তু এটাকে ভালো সমর্থন করছিল। তার কারণটা হচ্ছে একদিক থেকে যদি সবাই সৌদি আরবিয়া থেকে তেল কেনে, তাহলে কিন্তু সেটা একটা গ্লোবাল এনার্জি লেভেলে ডিসব্যালেন্স হওয়ার কথা মানে হতে পারতো। তো সেইটা কিন্তু কোথাও গিয়ে যখন ইন্ডিয়া যখন রাশিয়ার থেকে তেল কিনছিল তখন কিন্তু ব্যাপারটাকে ইউএসএ কিন্তু সমর্থন করছিল। এখন এখন বর্তমানে বাইডেন নেই, এখন ট্রাম্প হচ্ছে মানে প্রেসিডেন্ট হয়েছে। তো ট্রাম্পের সত্যিকারের মাথা খারাপ হয়ে গেছে এবং ট্রাম্প এবং এই যে twenty five percent of tariff লাগু করেছে, তার পরবর্তীতে যখন ইন্ডিয়া যখন অ্যানাউন্সমেন্ট করলো বা বললো আমরা এই রকম ট্রাম্পের দাদাগিরি জাস্ট লিটারেলি সহ্য করব না, ট্রাম্প গতকালই মোটামুটি সন্ধ্যের দিক করে একটা কোনো ইন্টারভিউতে বলেছেন যে আমরা India is not a good trading partner, ইন্ডিয়া ভালো ট্রেডিং পার্টনার নয় এবং আমরা ইন্ডিয়ার আমাদের কথা শোনেনি এবং রাশিয়ার থেকে তেল কিনছে, রাশিয়ার থেকে ওয়েপেন্সগুলো কিনছে এবং আমরা হচ্ছে গিয়ে কোথাও গিয়ে ইন্ডিয়ার উপর ট্যারিফের পরিমাণ আরও বাড়িয়ে দেবো, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ ট্যারিফের থেকেও কিন্তু আরও বেশি পরিমাণ নাকি ট্যারিফ কোথাও গিয়ে লাগু করতে পারে ইন্ডিয়ার উপরে। এবং সেটা এটা কি আদৌ কথার কথা নাকি জাস্ট এমনি একটা স্টেটমেন্ট বলে দিয়েছে নাকি এক্স্যাক্টলি লাগু করবে, সেটা এখনো অবধি কিন্তু আমরা জানি না। বাট এই যে ট্যারিফ ট্যারিফের খেলা, এই যে ট্যারিফ ওয়ার, এটা এক্স্যাক্টলি কতদিন চলবে? এবং এটা বলা হচ্ছে এই যে twenty five percent of tariff যে লাগু করা হয়েছে, এর পরবর্তীকালে যদি এটা কন্টিনিউ হয় সেভেন্থ অফ আগস্ট থেকে, তাহলে সেটা ইন্ডিয়ার জিডিপি তার উপরে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট মতো নাকি ইফেক্ট পড়তে পারে। এবং যদি zero point four percent effect পড়ে, মানে জিডিপি তাহলে হচ্ছে কমে যাবে। তাহলে দেখুন, জিডিপি যদি কমে যায় ইন্ডিয়ার, তাহলে কিন্তু তার একটা ডিরেক্টলি প্রভাব ভারতীয় শেয়ার বাজারের উপরে কিন্তু পড়তে পারে এবং পড়বে এবং শেয়ার বাজার তখন কিন্তু একটু হলেও কিন্তু পড়তে পারে। তো এটা খুবই ন্যাচারাল একটা বিষয়, এটা প্রত্যেকে এখন কিন্তু জানে ও ওয়াকিবহাল। তো সেখানে এই খবরটা আসার পর যখন ভারতীয় শেয়ার বাজারে একটা হেভি সেলিং হচ্ছিল, তখন কিন্তু এফআইআই কিন্তু কামব্যাক করে ফিরে আসেনি। সাপোর্ট করেছে কে? ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর ডিআইআই, তারা কিন্তু হিউজ পরিমাণের টাকা কিন্তু ঢেলেছে এবং তারা এক্স্যাক্টলি কতদিন আর ঢালতে থাকবে। এবং হিউজ পরিমাণের টাকা ঢালার পরে কিন্তু মার্কেট একটুখানি স্টেবিলাইজ হয়েছে এবং গতকালও আমরা দেখলাম যে মার্কেট খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি। স্মল ক্যাপ, মিড ক্যাপ বা আমাদের লার্জ ক্যাপ কোনো ক্যাপই কিন্তু খুব ভালো একটা কিন্তু রিটার্ন দেয়নি। But still domestic institutional investor তারা কিন্তু ভারতীয় শেয়ার বাজারের পাশে রয়েছে, রিটেল ইনভেস্টারদের পাশে রয়েছে। বাট যদি প্যানিক সেলিং হয়, এইরকম খবর যদি DONALD TRUMP ছড়িয়ে দেয়, তাহলে কিন্তু সেখানে একটা প্যানিক সেলিং তো অবভিয়াসলি হবে এবং তখন কিন্তু মার্কেট অবভিয়াসলি পড়তে হবে, মার্কেট তখন পড়ে যাবে। মার্কেটে যখন হেভি সেলিং হবে তখন কিন্তু মার্কেটে উপর মানে প্রভাব পড়বে এবং মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে যাবে এবং মার্কেট কিন্তু কোথাও গিয়ে পড়ে যাবে এবং সেইটা কোথাও গিয়ে হওয়া হবে কি না, হবে কি হবে না, তার সন্দেহে আমি কিন্তু আছি। তো এখন বিষয়টা হচ্ছে এই যে স্টেটমেন্টটা, মানে এই ট্রাম্পের দাদাগিরি এবং আমাদের এগ্রিকালচারাল সেক্টরে এই যে ঢোকার যে প্ল্যানিংটা, ইউএস এর কিন্তু বাদ দেওয়া উচিত এবং ইন্ডিয়া কখনোই কিন্তু এটা চাইবে না এবং আমরাও চাই না। যেহেতু ভারত বেসিক্যালি কৃষি নির্ভর একটা দেশ এবং কৃষি নির্ভর দেশে কিন্তু কোথাও গিয়ে সম্পূর্ণভাবে আমাদের ইন্ডিয়ান কালচার, ভারতীয় সংস্কৃতি এবং ভারতের যে কৃষিকাজ তার উপরে অন্য কোনো দেশ কন্ট্রোল করতে আসবে সেটা তো আর এক্সপেক্ট আমরা করব না। তো সেটা আনএক্সপেক্টেড এবং সেটা ইন্ডিয়াও কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তো সেক্ষেত্রে রাশিয়ার থেকে তেল নেওয়ার পেছনে এক্স্যাক্টলি কারণ কম দামে পাচ্ছি এবং সেখান দিয়ে ওয়েপেন্সগুলো প্রপার ওয়েতে আমরা পাচ্ছি এবং ইন্ডিয়ার সেই সেই জন্য কিন্তু কোথাও গিয়ে একটা এনার্জি যে ব্যালেন্সটা গ্লোবাল মার্কেটে সেটা কিন্তু ব্যালেন্স করছে থ্রু রাশিয়ার থেকে যখন আমরা তেল কিনছি বা ডিফেন্সের মালপত্র কিনছি তখন। কিন্তু সেটা আলটিমেটলি ট্রাম্প দাদুর ট্রাম্প দাদুর আমি বলবো, আমার যা বয়স তার অনুযায়ী দাদুই হবে বেসিক্যালি, তো সেটা সহ্য হচ্ছে না। তো সেইটা কোথাও গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা একটা নাকি ট্রাম্প অ্যানাউন্সমেন্ট করতে পারে নতুন ট্যারিফের, এবং তার যদি এই ট্যারিফটা চব্বিশ ঘন্টার মধ্যে ট্রাম্প অ্যানাউন্সমেন্ট করে দেয় তাহলে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরেও কিন্তু একটা বড় একটা ইম্প্যাক্ট পড়তে পারে এবং তার ফলে কি হবে এক্স্যাক্টলি ভারতীয় শেয়ার বাজারের উপর ডিরেক্টলি একটা প্রভাব পড়বে এবং জিডিপির উপরে প্রভাব পড়তে পারে, একটা প্যানিক সেলিং হবে এবং ইনক্লুডিং ডলার এবং আইএনআর এর যে রেটটা সেটাও কিন্তু আরও পড়বে এবং অলরেডি এইটি সেভেন ক্রস করে গেছে, এইটি এইটের দিকে কিন্তু কোথাও গিয়ে এগোচ্ছে এবং একদিকে নিফটি ফিফটি পড়ছে, সেন্সেক্স পড়ছে। তো একটা ভয়ঙ্কর ব্যাপার আসতে পারে এবং একদিকে ট্রাম্প বলছে ইন্ডিয়া আমার ফ্রেন্ড, আর একদিকে ইন্ডিয়াকে বাঁশ দিচ্ছে। এটাই হচ্ছে ট্রাম্পের খেলা। তো এই বিষয়গুলো গ্লোবাল নিউজ, এই সমস্ত নিউজের উপর কিন্তু আপনাদেরকে একটুখানি নজর রাখতে হবে, যাতে করে প্যানিক না করে সঠিক ওয়েতে, প্রপার ওয়েতে ইনভেস্টমেন্টগুলো করতে হয়। এবং সেই জন্যই বলবো এখন একটুখানি সতর্ক থাকুন, কেয়ারফুলি থাকুন। মার্কেটের অবস্থা খুব যে ভালো তা কিন্তু নয়, স্টিল আমাদেরকে ইনভেস্টেড থাকতে হবে, কারণ মার্কেটকে আলটিমেটলি কিন্তু ওপরে উঠতে হবে, মার্কেটকে ওপরে উঠতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে তার জন্য আমাদেরকে ইনভেস্টেড থাকতে হবে। আজকের মার্কেটে এরকম একটা আনসার্টেনটি অবস্থা, কালকে তো আর এরকম অবস্থা থাকবে না। তখন মার্কেটের সিচুয়েশন অ্যাজ কম্প্যারিজন টু বর্তমান সিচুয়েশন কিন্তু ভালো হবে, মার্কেটকে উঠবে, তখন আমরা কিন্তু সেই র্যালির ফায়দাটা বা বুল রানের যে ফায়দাটা সেটা কিন্তু নিতে পারবো। তো তার জন্য আমাদেরকে ইনভেস্টেড থাকতে হবে। আমরা যারা মিউচুয়াল ফান্ডে হচ্ছে ইনভেস্টমেন্টগুলো করছি, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টেড থাকতে হবে। এটুকু কিন্তু বলার ছিল। বাদ বাকি আপনারা একটুখানি সতর্ক থাকুন, ভালোভাবে দেখে বুঝে ইনভেস্টমেন্ট করুন এবং যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে অবভিয়াসলি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। আর যে কোনো স্টকে ইনভেস্ট করার আগে অবশ্যই সেই তার ফান্ডামেন্টালি স্ট্রং স্টকসগুলো একটুখানি চেক আউট করে নেবেন এবং সঠিকভাবে মিউচুয়াল ফান্ডসগুলো চুজ করবেন। অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আপনাদেরকে অবভিয়াসলি হেল্প করে দেবে এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে financial tips, stock market, mutual funds সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে এবং এইরকম গ্লোবাল নিউজগুলো জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।